রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা প্রতিনিয়ত অটো গাড়ির ভিডিও দিয়ে থাকি। আজকে আমরা দেখাবো রনেক্সের গাড়ি। রনেক্স, মডার্ন টাচ, সান্ডি, ইয়ান্ডি, ডয়ডু, বিভিন্ন রকমের গাড়ি দেখাবো। তাহলে সঙ্গে থাকুন। আমরা সর্বপ্রথম আমাদের গাড়ির মডেলগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর আমাদের লোকেশন দেখাবো, তারপর আমাদের প্রতিটা গাড়ির পার্টস সহকারে সম্পূর্ণরূপে দাম বলবো। তাই ভিডিওটা পরিপূর্ণ দেখার জন্য সবাইকে বলবো। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Talukdar motors and battery. Talukdar motors and battery লিখে যদি তালুকদার ইউটিউবে সার্চ করেন তাহলে তালুকদারকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের এই রনেক্স গাড়িটা মাত্র 1,25,000 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন মডার্ন টাচের রিক্সা, এইচ পাওয়ার মিশুক নিতে পারবেন, বিভাটিক রিক্সা, তারপরে সামনে আবারও মডার্ন টাচের রিক্সা। তাহলে চলুন আমরা আরো গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের থেকে নিতে পারবেন এইচ পাওয়ার মিনি বোরাক, আমাদের থেকে সুপার বোরাক, বোরাক, সুপার বোরাকও নিতে পারবেন, বোরাকও নিতে পারবেন। সানডি, সানডি মিনি বোরাক, সানডি মিনি বোরাক, সানডি মিনি বোরাক, এইচ পাওয়ার মিনি বোরাক, মিনি বোরাক বাউসিট, ফাইটার এইচ পাওয়ার, মিশুক, মিশুক, মিনি বোরাক। ব্যাটারি নিতে পারবেন বিভিন্ন প্রকারের। সম্মানিত দর্শক, তাহলে আমরা এখন আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দেবো। আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, জালকুড়ি, করইতলা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চিটাগং রোড সংলগ্ন সাইনবোর্ড এসে নামবেন। সাইনবোর্ড থেকে চাষাড়ার রোডে অটো গাড়িতে 10 থেকে 15 টাকা ভাড়া নিবে, আমাদের দোকানের সামনে নামাবে। যে জালকুড়ি ফ্লাইওভার পার হয়ে করইতলা তালুকদার শোরুমের সামনে নামাবেন। জাস্ট এই কথাটা অটো গাড়ির ড্রাইভারকে বললেই আপনাকে নিয়ে আসবে আমাদের শোরুমে। তাহলে সম্মানিত দর্শক, চলুন এবার আমরা বিস্তারিত গাড়ির দাম সহকারে বলছি। আমাদের থেকে এই মডার্ন টাচ রিক্সাটা নিতে পারবেন। এই মডার্ন রিক্সাটা কিন্তু 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। তারপরে এই রিক্সাটার সাথেও আমরা এক্সট্রা চাকা পাবেন। এই রিক্সাটা মিশুকের পাউডার ব্যাটারি দিয়া মাত্র 96,000 টাকা নিতে পারবেন। 76 কেজি ওজনের পাউডার ব্যাটারি দিয়া মাত্র 96,000 টাকা।
মাত্র 96,000 টাকা ভাই।
তারপর আমাদের থেকে হাফসাদের রিক্সাটা, এটা হচ্ছে বিভারটেক রিক্সা। এটাতে আমরা ডিজিটাল মিটার দিয়েছি, 3 গিয়ারের পিক আপ দিয়েছি, তারপরে কন্ট্রোলার দিয়েছি বড়টা, এই গাড়িটা আমাদের থেকে পাউডার ব্যাটারিতে নিতে পারবেন 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা নিতে পারবেন রিক্সাটা, অনলি 1,10,000 টাকা।
ভাই 1,10,000 টাকার মধ্যে প্রতি মাসে কি 30,000 টাকা করা ইনকাম করা সম্ভব?
প্রতিদিন যদি 1000 টাকা করে ইনকাম করে তাহলে 30,000 টাকা সম্ভব। একজন ড্রাইভার অনায়াসে 1000 টাকা করে ইনকাম করতে পারবে।
ভাই বিদেশ যায় লাভ কি, 5 লাখ টাকা বিদেশ যায় 30,000 টাকা মাসে কামাই করা যায় না, তো 1 লাখ টাকার বিনিময়ে তো।
বিদেশ গিয়ে এমন কথা, বিদেশ গিয়ে তো আমরা কি কাজ করি? বিদেশ গিয়ে আমরা দেখা যায় যে একটা ডিপার্টমেন্ট স্টোরে কাজ করি, বা ক্লিনারে কাজ করি, বা একটা ফ্যাক্টরিতে কাজ করি। কাজটা কিন্তু নিম্ন শ্রেণীর কাজই করি। কিন্তু অনেক ভাই আছে যে আমাদের দেশে অটো চালাইতে সে নিম্ন কাজ মনে করে না।
হ্যাঁ,
আসলে পরিশ্রম করলে, কাজ করলে কোনো কাজকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। বাংলাদেশে থেকেই আপনি স্বাচ্ছন্দ্যভাবে পরিবারটা চালাইতে পারবেন যদি একটু অটো গাড়ি আপনি চালান। যাই হোক, অনেকে বিদেশ থেকে দেশে কাজটা করতে চায়, হ্যাঁ করতে পারবে।
কর্ম তো সরম লজ্জা নাই, কর্ম জিনিস ভালো।
তারপর আমি দেখাবো মডার্ন টাচের হাফসাইজ রিক্সা। এই রিক্সাটা জায়গায় ব্রেক হবে, এই যে 90 ডিগ্রি পর্যন্ত ঘোরা আছে। এটা আপনার অনেক বড় সিট, দেখেন এখানে তিনজন বসতে পারবেন, পিছনে তিনজন বসতে পারবেন। এই হাফসাইজ রিক্সাটা আমাদের থেকে পাউডার ব্যাটারিতে নিতে পারেন মাত্র 1,12,000 টাকা। মাত্র 1,12,000 টাকা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন। এই যে মডার্ন টাচের এই হাফসাইজ রিক্সাটা, এটাতে আমরা 76 কেজি ওজনের পাউডার ব্যাটারি দিব, অর্থাৎ 76 কেজি ওজনের পাউডার ব্যাটারি দিয়ে এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,12,000 টাকা। তারপর আপনাদেরকে আমি দেখাবো এই এস পাওয়ার মিশুক।
আমরা তো ভাই খুচরা পাইকারি দুটোটাই হয়। হ্যাঁ,
হ্যাঁ, এস পাওয়ার মিশুক, এস পাওয়ারের মিশুকটি এটা চায়না গাড়ি। এই গাড়িতে আপনারা প্রতিটা প্রোডাক্টের জায়গায় এস পাওয়ার লেখা পাবেন। এই যে দেখেন এখানে পিক আপের মাধ্যমে এখানে এস পাওয়ার লেখা আছে, এই যে এস পাওয়ার লেখা আছে। তারপর আপনার মিটারের মধ্যে দেখেন এস পাওয়ার লেখা আছে। তারপরে এই গাড়িতে সাউন্ড সিস্টেম পাচ্ছেন। এই গাড়ির সিটগুলো হচ্ছে অনেক বড়, দেখেন এই গাড়িতে আপনার 6 জন অনায়াসে বসতে পারবেন। এই গাড়িতে রোম লাইট আছে, এই গাড়িতে আপনার সাউন্ড সিস্টেম আছে। তারপরে এই গাড়িটাতে আপনি যদি দেখাই, এই দেখেন কিভাবে মুভিং করে, ইজিলি মুভিং করে। অর্থাৎ আপনাকে উঁচু নিচু জায়গাগুলোতে ব্যথা পেতে হবে না, সহজেই আপনি ইয়ে করতে পারবেন। যাই হোক, এই গাড়িটা আমাদের থেকে দাম নিতে পারবেন আপনি মিশুকের বড় ব্যাটারি দেওয়া মাত্র 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। 1,45,000 টাকা দিয়ে এই ডায়না গ্লাসের এই গাড়িটা নিতে পারবেন 1,45,000 টাকা দিয়ে। তারপর আমাদের থেকে নিতে পারবেন রনেক্স। রনেক্সের এই গাড়িটাও দেখেন সব জায়গায় রনেক্স লেখা আছে, এইচ পাওয়ার রনেক্স একই কোম্পানির। এই দেখেন কত সুন্দর খেলে। এই গাড়িটার সিট দেখেন কত বড়, সিটগুলো অনায়াসে 6 জন বসতে পারবে, সাউন্ড সিস্টেম আছে, রোম লাইট আছে।
ও গাড়ি
এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,25,000 টাকা। 1,25,000 টাকায় নিতে পারবেন আমাদের থেকে। তারপর আরেকটি ব্যাপার হলো, আমাদের এই রনেক্স এবং এইচ পাওয়ার গাড়ির সাথে পাচ্ছেন আপনারা লক, স্পেশালি লক পাচ্ছেন।
অনেক সুন্দর গাড়ি ভাই,
এই লকটাতে যখন গাড়িটা লক করে দিবেন, তাহলে চোর ইচ্ছা করলে গাড়িটা নিতে পারবে না। অর্থাৎ গাড়িটাতে যখন এভাবে ধরবে, সাথে সাথে আপনার এগুলো ক্যাচ ক্যাচ আওয়াজ হবে, অর্থাৎ সিগন্যাল দিবে। এই প্রতিটা গাড়িতে আমাদের লক আছে। এই দেখেন স্পর, এই গাড়িতে লক হবে। তারপরে এই যে বোরাক গাড়ি, বোরাক গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। বা আমরা বাংলাদেশের 64টা জেলায় গাড়ি সরবরাহ করে থাকি, ডেলিভারি করে থাকি। এই দেখেন সিটগুলো অনেক বড়, স্পরের প্রতিটা জায়গায় জায়গায় স্পর লেখা আছে। এই গাড়িটা তো আপনি পাবেন লক, অর্থাৎ সিকিউরিটি লক। প্রতিটা স্পর গাড়িতে সিকিউরিটি লক থাকতেছে, রনেক্সে থাকতেছে, কিংশুকে থাকতেছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়া 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,50,000 টাকা।
1,55,000 টাকা।
1,50,000 টাকায় তালুকদারি দিতে পারবে গাড়ি। তারপরে দেখুন আমাদের কাছে পাবেন সুপার বোরাক। সুপার বোরাক এই গাড়িটা হচ্ছে উচ্চ ক্ষমতা সম্পূর্ণ একটি গাড়ি, যে গাড়িতে আমরা 1500 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার দিয়েছি। এই গাড়িটি সান্ডি গাড়ি, এই যে সকেট জাম্পার দেখেন সান্ডি এলবি লেখা আছে। আরেকটি ব্যাপার হচ্ছে এই গাড়িতে সামনে কিন্তু আপনি ব্রেক পাচ্ছেন, সামনে আপনি ব্রেক পাচ্ছেন, অর্থাৎ সামনের চাকা তো ব্রেক হবে, হাতের ব্রেক হবে, পায়ের ব্রেক হবে। সিটগুলো দেখেন লেদারের সিট, সামনে দুটো টুল বক্স আছে, সাউন্ড সিস্টেম আছে, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে। তারপরে যদি আমি মোটরটা দেখাই আপনাদেরকে, মোটরটা হচ্ছে 1500 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার। এই যে 1500 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। তারপরে আমাদের গাড়িতে হাতল পাবেন, বাম্পার পাবেন, পাপুস পাবেন, এক্সট্রা চাকা পাবেন, চার্জার পাবেন, টুলস পাবেন, ফ্যান তো লাগানো আছে, পর্দা পাবেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 2,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,75,000 টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন মিনি বোরাক সান্ডি। মিনি বোরাক সান্ডি দেখেন বিভিন্ন কালারের গাড়ি আমাদের এখানে রয়েছে। এখান থেকে দেখেন মিনি বোরাকের যে সামনের মিটারটা ডিজিটাল মিটার, আমাদের মিটারগুলো হচ্ছে ডিজিটাল, পিক আপগুলো হচ্ছে 3 গিয়ারের পিক আপ, এই যে ডিজিটাল মিটার, 3 গিয়ারের পিক আপ, এই যে সান্ডি লেখা, সামনে টুল বক্স, সামনে looking glass, wiper, fan, sound system, room light, হাতল।
যান।
সিটগুলো দেখেন, এগুলো বোরাক পাওয়ারের মাধ্যমে ইম্পোর্ট করা সান্ডি গাড়িগুলো। এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারেন মাত্র মিশুকের ব্যাটারি 1,55,000 টাকা, 1,55,000 টাকায় এই গাড়িগুলো নিতে পারবেন। তারপর আমাদের থেকে নিতে পারবেন আপনারা মিনি বোরাক বাউসিট। মিনি বোরাক বাউসিটটা হচ্ছে